কিন্তু মনে রাখতে হবে, আমরা সকলেই আদর্শিক ভাই, অভিভাবক কেউ নেই আমাদের, অভিভাবক একজন তারেক রহমান। সংগ্রামী নেতৃবৃন্দ, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছে কিন্তু সাম্য মানবিক সমতার ভিত্তিতে, কিন্তু সেই সাম্য মানবিক সমতার সকল কিছু বাদ দিয়ে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধানে কিন্তু তিনটি জিনিসের, এই মৌলিক তিনটি জিনিসের একটি জিনিসও কিন্তু রাখেনি। শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন ব্যবস্থা করেছেন। একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে কিন্তু স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম উনিশশো বাহাত্তর সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু ভোট চুরির মাধ্যমে, ভোট কারচুপির মাধ্যমে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসেছে। আপনারা কিন্তু জানেন, আমার সম্মুখ সারিতে মুরব্বীরা বসে আছেন, সে বাহাত্তর সালের নির্বাচনে কিন্তু দাউদকান্দির ব্যালট বাক্স কিন্তু হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু এই নিয়ে এসেছিল। পঁচাত্তর সালে এদেশের যুবকরা কালো অধ্যায়ের মধ্যে ছিল, অন্ধকারাচ্ছন্ন ছিল। এদেশের ব্যাংক ডাকাতি হয়েছে, লুটপাট হয়েছে, হত্যা হয়েছে, বহু খুন হয়েছে, গুম হয়েছে। সকল কিছুর হোতা কিন্তু ওই উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে যারা এদেশের রাষ্ট্র শাসন করেছে তারাই কিন্তু এই দেশে বাংলাদেশে প্রচলন করে। সালের সাতই নভেম্বর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে কিন্তু বাংলাদেশ তার স্বাধীন সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে এই দেশে আবার বাংলাদেশের জনগণ তাদের মৌলিক মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলেই কিন্তু এদেশে খাল খনন কর্মসূচি হয়েছে, এদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। আপনারা কিন্তু এগুলো প্রচার করেন না। এটা আজকে গার্মেন্ট শিল্পের কথা চিন্তা করেন, জিয়াউর রহমানের আমলে কিন্তু গার্মেন্ট শিল্পের মাধ্যমে বৈদেশিক রপ্তানির মাধ্যমেই কিন্তু বৈদেশিক আমাদের রেমিটেন্স বাড়তেছে। আপনারা কিন্তু এগুলো কিন্তু জনগণের কাছে পৌঁছান না, এগুলো কিন্তু জনগণের কাছে পৌঁছাতে হবে। উনিশশো আটাত্তর সালের সাতাশে সেপ্টেম্বর জিয়াউর রহমান এই বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর করেছে। আর বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বীরজন বাঙালির ভিত্তি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু একজন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনি দেখেন জিয়াউর রহমান শাহাদাত বরণের মাধ্যমে দেখেছেন বাংলাদেশের জনগণ লক্ষ লক্ষ লোকের লক্ষ লক্ষ লোকের ওনার জানাজার উপস্থিতির মাধ্যমে প্রমাণ হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সাচ্চা ইমানদার জাতীয় নেতা ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন। তার ধারাবাহিকতা দেখেন, উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত শাহাদাত নিহত হওয়ার পর থেকেই কিন্তু আপনি দেখেন একটি কুচক্রী মহল হোসেন মোহাম্মদ এরশাদ।